একটাই, যারা আপনারা সরকার শহীদের পক্ষে ছিলেন তাদের কাউকে কমিটিতে কোথাও স্থান দেওয়া হয় নাই। মধুপুরে যে কমিটি করা হয়েছে সেটা সরকার শহীদ এবং সরকার শহীদের সমর্থকদের প্রতিহিংসার একটা কমিটি হয়েছে, তাদেরকে বাদ দিয়ে একটা কমিটি হয়েছে। সেই জন্য বলবো, এই যে সরকার শহীদের আমরা যারা অনুসারী ছিলাম, আমরা যেখানে আছি, যারা সরকার শহীদকে ভালোবাসেন তারা অধিকাংশ এখানে এসে গেছেন। আমি বলবো যে পঁচানব্বই ভাগ এসে গেছেন। আমার ধারণা পাঁচ পাঁচ ভাগ আসেন নাই। আমি বলবো এই পাঁচ ভাগ ভাই ও বোনের আপনারা চলে আসেন, কারণ এইটাই সরকার শহীদের ধারা, এটাই সরকার শহীদের আদর্শ, এটাই সরকার শহীদের শক্তি ছিল। আপনি মনে মনে সরকার শহীদকে ভালোবাসবেন, আর যেখানে সরকার শহীদের প্রতিহিংসার চরিতার্থ যারা করেছে তাদের সাথে থাকবেন, এটা মানায় না, মানায় না। এটা আমি বলবো নিজের হৃদয়ের সাথে, বিবেকের সাথে বেইমানি হয়, নিজের বিবেকের সাথে এটা খেলাফ হয়, এটা হয় না। তাই দয়া করে আসুন, আমরা যারা সরকার শহীদের সাথে ছিলাম, চলুন সকলে একসাথে মিলে আবার সরকার শহীদের মধুপুরের যে শক্তিটা, আমি বলবো যে পঁচানব্বই ভাগ জাগ্রত হয়ে গেছে, আর পাঁচ ভাগ চলে আসেন, শতভাগ সরকার শহীদের শক্তিটা আমরা মধুপুরে করতে পারবো। আজকে অত্যন্ত কৃতজ্ঞ আমি যে মা বোনেরা যেভাবে এখানে উপস্থিত হয়েছেন, এটা কল্পনীয় না অকল্পনীয়। এত মা বোনেরা এখানে উপস্থিত হয়েছিলেন। মায়েদের অনেক দায়িত্ব থাকে, তাদের সংসার থাকে, সন্তান থাকে, তারা অনেকেই বিভিন্ন কারণে চলে গেছেন। আর আমাদের একটা ত্রুটি ছিল, সেজন্য ক্ষমা চাই, যেখানে মহিলাদের একটা নামাজের ব্যবস্থা করা উচিত ছিল, সেটা আমরা আসলে করতে পারি নাই। নামাজের জন্য অনেকে চলে গেছেন। এই যে মা বোনেরা এসে আজকে যে সমর্থনটা দিয়ে গেলেন, এই সমর্থনটা একটা বিশাল শক্তি, বিশাল বক্তব্য, বিশাল অভিব্যক্তি আমি বলবো। আর এখানে আমি ধন্যবাদ জানাবো উপজেলা প্রশাসনকে, তারা সার্বিকভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন। আর উপজেলা প্রশাসন সহ এই অডিটোরিয়াম যারা নিয়ন্ত্রণ করে তাদেরকে বলবো যে দয়া করে আপনারা খুব দ্রুতই এই এয়ার কন্ডিশনার গুলো ঠিক করে দিবেন, কারণ এই ভিতরে বসে মিটিং করতে গরমে অনেক কষ্ট হয়। দয়া করে অবিলম্বে আপনারা এই এসি গুলো ঠিক করে দিবেন। আর আপনারা সহযোগিতা করেছেন সেজন্য ধন্যবাদ জানাচ্ছি। আমি পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি, তারাও সার্বিকভাবে সহযোগিতা করেছেন। আর আজকে আমার যতগুলো মিটিং হয়েছে, সর্বোচ্চ সাংবাদিক ভাইয়েরা এখানে উপস্থিত ছিলেন, সর্বোচ্চ।
সাংবাদিক ভাইদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আরেকটু সাংবাদিক ভাইদের একটু দৃষ্টি আকর্ষণ করব, আপনাদের সংবাদে আরেকটু নিরপেক্ষতা অবলম্বন করবেন, একটু বস্তুনিষ্ঠতা অবলম্বন করবেন। আপনারা হয়তোবা অনেকেই সকল অনুষ্ঠানে যান না, আপনাদের কোনো বন্ধুর কাছে শুনে সংবাদটা পরিবেশন করেন, কিন্তু সংবাদ পরিবেশনের ক্ষেত্রে কিছুটা কিছু কিছু তথ্য বাদ পড়ে। এই জন্য আমি সাংবাদিক ভাইদের বলবো যে আপনারা আরো একটু বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করার ব্যাপারে আপনারা ইয়ে থাকবেন। আর ভবিষ্যতে যদি আমরা সুযোগ পাই কিছু করা, আপনাদের মধুপুরে এই একটা ভালো যাতে একটা প্রেস ক্লাব হয়, সেই একটা প্রেস ক্লাবের ব্যবস্থা ইনশাআল্লাহ আপনারা করে দেব, যাতে সেখানে বসে আপনারা ভালো সংবাদ পরিবেশন করেন। কারণ আমরা যত বক্তৃতাই দেই আর যত উন্নয়নই হোক, যত কর্মকাণ্ডই চলুক না কেন, এটা যদি এই সাংবাদিক ভাইরা প্রচার না করেন, এই আমরা মুসলিম লোক জানবো, দেশবাসী জানবে না, বিশ্বের মানুষ জানবে না। সেজন্য ওনাদেরকে ভালো রাখতে হবে, ভালো পরিবেশ দিতে হবে, ভালো সুযোগ সুবিধা দিতে হবে। সে কথাটা আমি স্মরণ রাখলাম এবং সে কথাটা উচ্চারণ করলাম। ইনশাল্লাহ যদি আল্লাহ রহম করে সেটা আমরা করব। আর আজকে বলবো যে আমরা জিয়াউর রহমানের দল করি, তাই না? আমাদের মূল ব্যক্তি হলেন জিয়াউর রহমান। এই জিয়াউর রহমানকে কেন দেশের মানুষ এত ভালোবাসে? কারণ জিয়াউর রহমান একজন সৎ ব্যক্তি ছিলেন। জিয়াউর রহমানকে কেন এত মানুষ ভালোবাসে? তিনি একজন দেশপ্রেমিক লোক ছিলেন। জিয়াউর রহমানকে কেন এত ভালো মানুষ মানুষ ভালোবাসে? কারণ তিনি একজন কর্মী ছিলেন। নিজে কিন্তু, আমি গতদিনের বক্তৃতায় বলেছি, কর্মী হিসাবে নিজেকে পছন্দ করতেন পরিচয় দিতে এবং কর্মীর মতো কাজ করতেন। আপনারা দেখেন নাই জিয়াউর রহমান মাটি নিজের হাতে কাটেছে, সে ভিডিও দেখেন নাই? মাটি কেটে তিনি মাটির উপর বসে আছেন, দেখেন নাই? এখন শ্রমিকের মতো কাজ করছেন। সেই জন্য আমরা কিন্তু যারা আজকে